হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউজে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আপু আজকে ব্লেজার সেট দেখাবো আপু, ব্লেজার সেট।
ব্লেজার সেট, এখানে ছোট বড় সবারই আছে।
হ্যাঁ, ছোট বড় সব আছে আপু।
আচ্ছা, একটা কিন্তু ভাইয়া অলরেডি গায়ে দিয়ে আসছেন না?
হ্যাঁ, আমি অলরেডি গায়ে দিয়ে আছি, দেখেন আপু ফিনিশিং।
একটা ভাইয়া গায়ে দিয়ে আছে, অনেক সুন্দর। আমরা একটা একটা করে দেখে নেব। আগে আমরা বাচ্চাদের যেগুলো সেগুলো দেখে নেব।
হ্যাঁ, বাচ্চাদের আপু।
এগুলো কত বছর হবে?
এটা আপু আড়াই বছর থেকে আপনার দশ বছর পর্যন্ত হবে আপু।
আচ্ছা, আড়াই থেকে দশ পর্যন্ত হবে।
হ্যাঁ, এগুলো ফুল সেট হবে।
আমরা একটা একটা করে দেখে নেব ফুল সেট। আচ্ছা ঠিক আছে, একটা একটা করে এখানে দেন।
এই যে আপু দেখ,
এই যে অনেক কালেকশন আছে কিন্তু দেখেন। এগুলো কি সবগুলোর সাথে একদম মানে প্যান্ট না কমপ্লিট?
সবগুলোই আপু, এই যে সবগুলোর সঙ্গে প্যান্ট, এই যে কমপ্লিট
আচ্ছা, একদম কিন্তু কমপ্লিট ড্রেস আপনার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অফারে থাকবে। আপনারা জানেন ছোঁয়া ফ্যাশন কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত অফার দিচ্ছে। এখানে একটা একটা করে দিয়ে দেন, যার যেই কালারটা ভালো লাগবে। এছাড়া ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এই যে ভিতরে কিন্তু দেখেন প্যান্টটা আছে, অনেক সুন্দর।
প্যান্ট আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এটা ভাইয়া কত করে থাকছে এগুলো?
এক হাজার টাকা আপু, ফুল সেট এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা ফুল সেট। দেখেন এগুলো কিন্তু আপনারা একটা যদি নিতে যান মার্কেটে অনেক দাম, সেটা আপনারা ভাইদের এখানে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর। যেইটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যেটাই নেবেন অনলি এক হাজার টাকাতেই পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে কত কত কালার দেখেন, অনেকগুলো কালার আছে,
অনেক কালার আপু, কালারের শেষ নেই। মাত্র এক হাজার টাকা
মাত্র এক হাজার টাকা। দেখেন যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন। সবগুলোই কিন্তু দামটা এটা ফিক্সড প্রাইস, পাইকারি দাম একদম।
ফিক্সড প্রাইস,
কেউ যদি ব্যবসার জন্য নিতে চান আপনারা ব্যবসার জন্যও কিন্তু নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এইরকম আরো অনেক কালেকশন ভাইয়াদের কাছে আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কি টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে পারেন। আজকের কালেকশনগুলো অসম্ভব সুন্দর, মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
আর বড়গুলো ভাইয়া?
বড়গুলো আপু পরের ভিডিওতে দিয়ে দিব,
আচ্ছা, বড়গুলো আমরা আবার পার্ট বাই পার্ট ভিডিও দিব। এগুলো শুধু বাচ্চাদেরগুলো থাকলো এক হাজার টাকা। শপের লোকেশন আমি দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
অনলি এক হাজার।
এটা হচ্ছে Soya fashion, Soya fashion house, railway Kalyantas market, station road, Bogura. দোকান নম্বর ছাপ্পান্ন, phone number zero one seven seven eight eight zero two five two six. যার লাগবে দ্রুত অর্ডার করবেন।